রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে একেবারেই কাছে ঈদ চলে এসেছে, রোজাও প্রায় শেষের পথে। তো হাতে গোনা কয়েকটা দিন, তো আমরা চেষ্টা করবো এই দিনগুলোতে আমরা বেশি বেশি করে ইবাদত করার জন্য। তো আজকে কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে আজকে একটা আবার রিভিউ দেখাবো এবং প্রচুর প্রোডাক্ট আজকে দেখাবো। ফার্স্ট হলো মোবাইল প্যান, অনেকে দেখতে চেয়েছেন। তো এই মোবাইল প্যানগুলো আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রচুর স্টিচ এবং এই মোবাইল প্যানগুলো এই মুহূর্তে ট্রেন্ডে এসেছে। এগুলো সাইজ রয়েছে 30, 32, 34, 36। তো এই মোবাইল প্যানগুলো যারা মিস করেছেন তাদের জন্য আবার দেখানো, কারণ প্রচুর আইটেম এসেছে। তার মধ্যে এটা জি স্টার রন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তো এটা কালার রয়েছে, এই কালারটা হলো জলপাই। এটা 6 পকেটের মোবাইল প্যান, এটা স্লিম ফিট এবং এটা খুব বেশি ন্যারো না এবং খুব বেশি ঢিলাও না, ঠিক আছে? এবং প্রচুর স্টিচ। তো এটার প্রাইস পড়বে ফিক্সড আপনাদের জন্য 1200 টাকা। সাইজ হলো 30 থেকে 36, 37 পর্যন্ত পড়তে পারবেন। এই যে দেখেন কালারগুলো খুবই জোস জোস সবগুলো কালার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর স্টিচ, প্রচুর স্টিচ, প্রচুর। এবং এই যে এটার সাথে বেল্টও পাচ্ছেন আপনারা এবং আপনাদের কোমর অনুযায়ী পাচ্ছেন। প্রাইস হলো ফিক্সড 1200 টাকা। এরপর দেখেন আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে।
যেটা হালকা সাদা।
এটা হলো অফ হোয়াইট, এটা হলো অফ হোয়াইট টাইপের অথবা লাইট অ্যাশ যেটাই বলে থাকেন। এটারও সাইজ রয়েছে, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তবে ক্ষমা করবেন, এটার সাইজ নেই, এটা শুধুমাত্র রয়েছে 34, 34 আর 36, 34 আর 36। এটার আবার সাইজ রয়েছে ডিপ কালারটা, এটা 30 থেকে 36 মতো সাইজ রয়েছে। এটা চারকোল কালার বা ডিপ অ্যাশ বলে থাকি আমরা। এরপরে লাস্ট ওয়ান ব্ল্যাক কালার, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ব্ল্যাক তো ব্ল্যাকই, যতটুকু ক্যামেরা দেখছেন তার থেকে আরেকটু ডিপ। প্রাইস হলো ফিক্সড 1200। এবার আমি আপনাদেরকে দেখাবো ডিসকভারি প্যান্ট। এই ডিসকভারি প্যান্টটা জোস একটা প্যান্ট, জোস একটা প্যান্ট ডিসকভারি প্যান্ট। এবং এই ডিসকভারি প্যান্টটা হলো নিট denim, প্রচুর স্টিচ। এটা হলো প্রচুর স্টিচ আপনারা দেখতে পাচ্ছেন। এবং ফেব্রিক্সটা হলো সবচেয়ে দামি ফেব্রিক্স ডিসকভারি। এটা প্রাইস হলো 1800 টাকা। এটা যাদের নগদ হলে একটা পিস আছে, সে এটা 2 বছর 3 বছর টানা পড়বে। এবং কালারটা কিন্তু এন্টিক একটা কালার, সাধারণত জিন্সের মধ্যে এই ধরনের কালার খুবই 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 কম পাওয়া যায়। এটা প্রাইস পড়বে 1800 টাকা।
এল দিয়ে দিলে তো হয়ে যাবে।
তারপরে হলো আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে রুকিসের কালোটা, এটা শেষ হয়ে গিয়েছিল, অনেকে চেয়েছিলেন।
দোনোটাই এল মিডিয়াম।
এটা 30 থেকে আপনার 37 আর 38 কোমর পর্যন্ত রয়েছে। 30 থেকে 37, 38, 38-এর উপরে হলে আর হবে না, 38-এর উপরে হলে হবে না। এটার প্রাইস হলো ফিক্স 2000 টাকা, ফিক্স 2000 টাকা।
হ্যাঁ ভাবি, ওই যে আপনার মিডিয়াম তো এল নিলে হবে না?
এবার আমি আপনাদেরকে শার্ট দেখাবো। প্রথমে এটা কি স্মল,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা স্মল।
এই যে স্মল সাইজ 38 বডি যাদের, তাদের জন্য স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এক সাইজ বড় দিচ্ছি এল।
যারা নেবেন এটা প্রাইস পড়বে ফিক্সড আপনাদের জন্য, আমি এক দাম বলে দিচ্ছি। এটা প্রাইস পড়বে 800 টাকা। এই নেভি ব্লুটা পড়বে 800 টাকা। ব্র্যান্ড হলো পার্ক এভিনিউ। এরপর রেড টেপের এই শার্টটা একদম টিস্যু পলি, নতুন, একদম নতুন এসেছে। এটা প্রাইস পড়বে একদম 1100 টাকা, একদম 1100 টাকা।
এটা হলো সিকের কিন্তু স্পোর্টসি ফেব্রিক্স, যেটার দাম হলো 1200। অনেক সফট একটা ফেব্রিক্স। সিকের দুই ধরনের আছে, একটা 1000, একটা হলো 1200। এটা 38। আমি সাইজগুলো বলে দিচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ নেই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে আপনার রেমি কটন টাইপের, অনেকটা অক্সফোর্ড ফেব্রিক্স। অক্সফোর্ড ফেব্রিক্সের মধ্যে খুবই পাতলা, জাম কালার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আপনি দেখতে পাচ্ছেন ফ্যান্টাস্টিক জিনিস, একদিক থেকে আরেক দিক দেখা যায়। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো গিয়ে প্রাইস পড়বে ফিক্সড 900 টাকা। বারবারের এইটা, এটাও 38, এটাও পড়বে 900 টাকা, এটাও ফিক্সড পড়বে 900 টাকা, ফিক্সড 900 টাকা। এই যে সিকের, এটা স্পোর্টসি ফেব্রিক্স, এটার দাম হলো 1200 টাকা, নেভি ব্লু কালার। আমি প্রাইসটা বলে দিচ্ছি, কোনটার কোন প্রাইস সেটা বলে দিচ্ছি। বারবারের এটা, এটাও পড়বে 900 টাকা, ফিক্সড 900। যাদের শার্ট প্রয়োজন তাদের জন্য একটা আমি অফার দিলাম। এই শার্টটা পড়বে ফিক্সড 900 টাকা, দারুণ একটা শার্ট, দারুণ একটা শার্ট, ফিক্সড 900। লুই বাটন, লুই বাটনের এই শার্টটা পড়বে আপনাদের জন্য ফিক্সড 900 টাকা, ফিক্সড 900। এটার দাম ছিল ফিক্সড 1000 টাকা, আমি সবগুলো 100 টাকা করে কমিয়ে দিচ্ছি। মার্ক স্পেন্সারের এই শার্টটা পড়বে 800 টাকা, এটা 900 ছিল 800 টাকা, ঠিক আছে।
ধরেন আমি বাস করে নিই।
পার্ক এভিনিউর এই শার্টটা পড়বে 800 টাকা, আবারও বলছি পার্ক এভিনিউর এই শার্টটা পড়বে 800 টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা পড়বে আপনার 800 টাকা। এটা হলো অরিজিনাল নেক্সটের শার্ট, অরিজিনাল, ক্ষমা করবেন আমি দেখে নিচ্ছি, হ্যাঁ অরিজিনাল নেক্সটের শার্ট স্মল, মাত্র পড়বে 800 টাকা।
কি সাইজ নিতেছ? কি সাইজ? স্মল স্মল
এরপরে দেখেন ম্যাঙ্গোর, অরিজিনাল ম্যাঙ্গোর প্যান্ট, এগুলো সব হলো স্মল সাইজ, তবে এটা স্মল হলেও বড় আছে, এটা 40 সাইজ বলে দিচ্ছি 800 টাকা। এরপর হলো রেমি কটনের এই হোয়াইট শার্টটা, এটাও পড়বে 800 টাকা, এটা 38 বডি। নেক্সটের এই শার্টটা, এটাও পড়বে 800 টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। আমি স্মলগুলো দেখিয়ে দিলাম। এবার আমি যা দেখাবো সেগুলো হলো মিডিয়াম।
মিডিয়াম।
লাকোস্টের অক্সফোর্ড ফেব্রিক্স মিডিয়াম, বডি আছে 40, বডি 40 41, 40 41, ঠিক আছে, মাত্র 800 টাকা। লাকোস্টের দাম ছিল 900 টাকা, এটা সবগুলোতে 100 টাকা করে কম, খুব বেশি কমানো যাবে না, তবুও আমি চেষ্টা করছি। এটাও পড়বে আপনার মিডিয়াম 800 টাকা। এই শার্টটা গুচির ফিক্স ছিল 1000, এটা পড়বে 900 টাকা ফিক্সড। 1000 ছিল, এটা পড়বে 900 টাকা। একদম ইনটেক ভাই, একদম ইনটেক খুলতেছি, খুলে খুলে দিচ্ছি আপনাদেরকে। মিডিয়াম সাইজ, বডি হলো 40 41, গুচির, এটাও ছিল 1000 টাকা, এটাও দিচ্ছি 900 টাকা আপনাদেরকে। বারবারির এই শার্টটা নিতে পারবেন মাত্র আপনারা 900 টাকা, অরিজিনাল বারবারির। এবং এই যে দেখেন আপনারা হাতের মধ্যে আপনারা ইয়াটা পর্যন্ত পাবেন, এই যে বারবারির ইয়াটা সহ, এবং গলার মধ্যেও পাবেন, ঠিক আছে। এগুলো ছিল 1000, মাত্র নিতে পারছেন 900। লিভাইসের রেমি কটন, একেবারে রেমি কটন, একেবারে পাতলা, এটাও 900 টাকা, 1000 ছিল। বারবারির রেমি কটন, এটাও 900 টাকা, 1000 ছিল। এরপরে যেটা দেখাবো রেড টেপ, এটার দাম ছিল 1200 টাকা, এটার দাম ছিল 1200 টাকা, এটা নিতে পারবেন 1100 টাকা। রেড টেপের এই শার্টটা যে নেন নাই সে পস্তাবেন, ঠিক আছে। এরপরে দেখেন বারবারির এই শার্টটা, এটাও নিতে পারবেন, এটা নিতে পারবেন 900 টাকা, ফিক্স 900 টাকা। তারপরে হলো আপনার এই যে দেখতে পাচ্ছেন রেমি কটনের এই কালারটা, এটাও নিতে পারবেন 900 টাকায়। এটা খুবই চমৎকার একটা শার্ট, রেমি কটনের লিভাইসের এই যে লিভাইসের আরেকটা, এটাও নিতে পারবেন মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
ওটা
মাত্র 900 টাকা, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো সেটা হলো গিয়া আপনার ব্র্যান্ডটা হলো গিয়া এটা মাইকেল কোরের, এটা আপনি নিতে পারবেন মাত্র এটা নিতে পারবেন মাত্র 800 টাকায়, 800 টাকা, 900 ছিল 800 টাকায়। রেড টেপের এই শার্টটা ফিক্সড হলো 1100
রাখেন, রেখে ধরেন।
না, ওই
টাকা, 1100 টাকা, 1100 টাকা শার্টটা, সরি ক্ষমা করুন 1200 টাকা ছিল, ফিক্সড 1100 টাকা রাখা যাবে, ঠিক আছে। এই শার্টটা আমি দেখে ফেলেছি, এগুলো যা দেখাচ্ছি সব মিডিয়াম, 40 41, 40 41 রেট ধরেন এটা, হ্যাঁ 40 41।
সুন্দর সুন্দর সব।
এবার বাজে বাজে দেখান, সব খোলা লাগবে না।
এরপর আমি ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি, এটা ফিক্সড পড়বে আপনাদের জন্য 1100 টাকা, 1200 ছিল, ঠিক আছে।
তিনটা বাজে।
এটা একটু ভাঁজটা খুলে দিই, সিকের, এটা ছিল 1000 টাকা, আপনাদের জন্য এটা রাখতেছি মাত্র এখন 900 টাকা। তাও এটা সাইজ নেই দেখে, সাইজ নেই দেখে, শুধু এম সাইজ আছে, শুধু এম সাইজ। তাহলে আমি স্মল দেখিয়েছি, মিডিয়াম দেখিয়েছি, এখন আমি দেখাবো এল সাইজ। এল সাইজ দেখাবো, এটার বডি হলো 42 43, এটা হলো 100% রাফ লরেনের। আপনারা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। মেরুন কালার, প্রাইস ছিল 900, আপনাকে নিতে পারবেন 800 টাকায়। তবে অফার প্রাইস হলো গিয়ে আজকে হলো মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবারের জন্য, বুধবার এবং বৃহস্পতিবারের জন্য। লুই বাটন ছিল 1000, নিতে পারবেন 900। গুচি এল সাইজ, যা দেখাচ্ছি সব এল সাইজ, 42 43 বডি ছিল 900, সরি ক্ষমা করবেন ছিল 1000, এটা নিতে পারবেন 900 টাকায়। টমি হিলফিগারের এটা ছিল 900, এটা নিতে পারবেন 800 টাকায়। তারপরে হলো এটাও 900 ছিল, এটা নিতে পারবেন 800 টাকায়। সব এল সাইজ। এগুলো হলো রেমি কটন, এই যে রেমি কটন, এগুলো সব 42 43 সাইজ, এগুলো 800 টাকা। এই বারবার এটা ছিল 1000, এটা নিতে পারবেন 900 টাকায়। বারবারের এটার আমি খুলবো না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানেও ছিল একটু কত চমৎকার একটা শার্ট, কত চমৎকার, কত চমৎকার। 1000 টাকা ছিল, মাত্র 900 টাকা। রেড টেপের এই কালোটা 42, যা দেখাচ্ছি সব এল সাইজ, যা দেখাচ্ছি এখন সব এল সাইজ। 1200 ছিল, 1100 টাকা। গুচির এই শার্টটা 1000 টাকা ছিল, 900 টাকা, ঠিক আছে। রাফ লরেনের এই শার্টটা ছিল হলো গিয়ে 1000 টাকা, রাখবো মাত্র, সরি ক্ষমা করবেন 900 টাকা ছিল, রাখবো মাত্র 800 টাকা। এরপরে হলো ভেনেসিয়ানের এই শার্টটা ছিল 900 টাকা, রাখবো 800 টাকা। এটা ছিল 900 টাকা, এটাও রাখবো 800 টাকা। লুই বটনের এই শার্টটা যারা নেবেন 1000 টাকা ছিল, 900 টাকা। রাফ লরেনের এই শার্টটা নেভি ব্লু কালার 900 টাকা ছিল, 800 টাকা। লাকোস্টের এই শার্টটা যারা নেবেন তারা এই শার্টটা একটু কাপড়টা মোটা বলে দিচ্ছি, লাকোস্টে যাদের একটু মোটা কাপড় দরকার বলে দিচ্ছি, আর বাকি সব কিন্তু একেবারে বাংলাদেশে পরার জন্য, ঠিক আছে, একেবারে পরার জন্য। তো এটা রাখবো 900 টাকা ছিল, 800 টাকা। রাফ বারবারের এই শার্টটা একটু খুলে দেখাই, এটা ছিল 1000 টাকা, এটা রাখবো 900 টাকা, ঠিক আছে। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা ছিল 900 টাকা, এটা রাখবো 800 টাকা, 800, 800, আবারও বলছি 800। এ পর্যন্ত লার্জ সাইজ আমি দেখিয়ে দিয়েছি। এবার দেখাবো আপনাদেরকে এক্সেল সাইজ। এবার দেখাবো এক্সেল সাইজ, এটা রেমি কটনের টমির, এটা এক্সেল।
ভাই, ভিতরে লাইট ফ্যান আছে।
এরপরে এগুলো সব 900 ছিল, 800 টাকা, সব 900 ছিল, 800 টাকা। এই যে দেখেন সব রেমি কটনের, সব 900 টাকা ছিল, 800 টাকা। গ্যান্টের এটা আমি একটু খুলে দেখাচ্ছি, গ্যান্টের এটা এই যে দেখেন এক্সেল সাইজ, 44-45 বডি, যারা নেবেন মাত্র 800 টাকা। ক্যালভিন ক্লেনের এই যে স্পোর্টসি ফেব্রিক যেটা, হ্যাঁ এটা হলো 1200 টাকা ছিল, 1100 টাকা।
এটা হলো পেঙ্গুইনের, যারা নেবেন। এটা হলো এক্সেল সাইজ ছিল, এটা হলো 1000 টাকা ছিল, এটা 900 টাকা কালকের জন্য। সিকে এটাও 900 টাকা ছিল, 800 টাকা। পার্ক এভিনিউর এই শার্টটা ভালো মতো দেখাও, এটা 900 ছিল, 800 টাকা। ম্যাঙ্গোর এই শার্টটা 1000 টাকা ছিল, আগামীকালের জন্য 900 টাকা। ঠিক আছে, এগুলো সব গত এক সপ্তাহের মধ্যে যেগুলো নতুন এসেছে সবগুলো আমি দেখাচ্ছি। রেড টেপের এই শার্টটা এটা ছিল 1000 টাকা, এটা 900 টাকা। এই শার্টটা শুধু 1000 ছিল, অন্যগুলো কিন্তু 1200।
গেছে গেছে। না না, গেছে গেছে।
এটা হলো গিয়ে আপনার 1200 টাকা ছিল, এটা কালকের জন্য 1000, কালকে এবং পরশুর জন্য 1000 টাকা। বারবারের এই শার্টটা একটু মোটা, যারা ভারী কাপড় নিতে চান তাদের জন্য, যারা ভারী কাপড় নিতে চান তাদের জন্য এটা পড়বে 1000 ছিল 900 টাকা।
শাওন, শাওন পরে দেখাস।
আবার দেখেন এক্সেল সাইজ, চমৎকার একটা শার্ট, চমৎকার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। শান্ত, সিকেরগুলো আলাদা করে ফেলবা পলি করে। এটা ছিল 1000, কালকে এবং পরশুর জন্য রাখা যাবে 900। এটা হলো জারার, জারার, জারার। এটা হলো গিয়ে টমির শার্ট, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো 800 টাকা। রেড টেপের এই যে এটা পেয়েছেন 1200 টাকারটা, এটাও রাখবো 1100 টাকা। আমি মোটামুটি আপনাদেরকে দেখিয়ে ফেললাম যেগুলো ছিল ম্যাঙ্গো থেকে শুরু করে সবগুলো। এবং লাস্ট ওয়ান একটা শার্ট দেখাচ্ছি, ফ্যান্টাস্টিক একটা শার্ট, এটা ছিল 1000 টাকা, এটা আগামীকাল এবং পরশুর জন্য 800 টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং এই শার্টটাও যারা নেবেন, এটার বডি হলো 42-43, এটার বডি হলো 42-43, এটা ছিল 1000, আগামীকালের জন্য 900 টাকা। তো এই পর্যন্ত যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। আর দুইটা শার্ট আমি দেখিয়ে দিব আপনাদেরকে, এটা হলো গুচি আর এটা হলো লুই বটনের। এই যে দেখুন, এটার প্রাইস ছিল 1000, আগামীকালের জন্য 900। এটার প্রাইস হলো 1000, আগামীকালের জন্য 900, লুই বটন এক্সেল সাইজ 45-46, ঠিক আছে। রেড টেপের এটা হলো 1200, আগামীকালের জন্য 1100, 1100। এবং এই লিভাইসটা ছিল 1000, আগামীকালের জন্য 900। এরপরে এই পোলোটা এসেছে, এটা সাইজ রয়েছে small, medium, large, XL, double XL. এটা হলো গুচির 100% export, size small, medium, large, XL, double XL. এটা হলো 1000 টাকা ছিল, আর দুই দিনের অফারে পেয়েছেন, সেক্ষেত্রে এটা হলো 900 টাকা। এটার কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন ফ্যান্টাস্টিক, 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 ঠিক আছে। কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার ফ্যান্টাস্টিক ফেব্রিক। যদি আপনার লাইফের বেস্ট ফেব্রিক না হয় আমাকে বলবেন, ঠিক আছে। আপনার লাইফের বেস্ট ফেব্রিক না হলে আমাকে বলবেন, আমি ইনটেক খুলে দিচ্ছি আপনাদেরকে। মাল সব নতুন আসছে, সব নতুন আসছে। প্রাইস পড়বে মাত্র 900 টাকা আগামীকাল এবং পরশু জন্য। এরপরে ফিক্সড 1000 ফিক্সড। আমার ঠিকানাটা বলে দিচ্ছি, পাস করুন।